নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar এ সবাইকে স্বাগত। একদম বেকারিদের মতো চিকেন Food তৈরি করে নরম ও তুলতুলে Chicken Bun Recipe শেয়ার করব। এই চিকেন বানগুলো কিন্তু খেতে খুবই মজার হয় আর বানাতে কিন্তু খুবই অল্প সময় লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই চিকেন বানটা কিন্তু ঘরেই আপনারা খুব অল্প সময় তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি চিকেনটা সিদ্ধ করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে কিন্তু চিকেনের সাথে আদা রসুনের পেস্টও দিয়ে দিতে পারেন। এবার এটাকে সিদ্ধ হতে দেব। যতক্ষণ চিকেনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ময়দাটা মেখে নেব। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার এখানে 500 গ্রাম ময়দা হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো চিনি। চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। আর দিয়ে দেবো 1 চামচ ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা মাখার জন্য আমি এখানে কুসুম গরম জল ব্যবহার করছি। আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন, তবে দুধটাকে কিন্তু এরকম কুসুম গরম করে নিতে হবে। এবার অল্প অল্প জল দেব আর ময়দাটা মেখে নেব। জলের পরিমাণটা এরকম করে দিতে হবে যাতে ডোটা নরম হয়, রুটির ডোয়ের মতো শক্ত না হয়। রুটির ডোয়ের থেকে আরও নরম করে ডোটা মাখতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ তেল। এবার তেলটা দিয়ে এটাকেও ভালোভাবে মেখে নেব। একটু সময় ধরে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা মাখতে মাখতে এক পর্যায়ে হাত থেকে ডোটা ছেড়ে আসবে। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এর উপর দিয়ে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না ডোটা ঠিকমতো ফুলে উঠছে। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে নামিয়ে নেব। চিকেনটাকে ঠান্ডা করে এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর চিকেনটা অনেকটা নরম হয়ে যায়, সফট হয়ে যায়, আর এটা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে অনেকটা সুবিধা হয়। চিকেনটা রেডি হয়ে গেছে। এবার চিকেনের পুরটা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দেব। স্বাদ মতো নুনটা দিয়ে দেব। দিয়ে দেবো টমেটো সস। চিকেনের পুরটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ময়দাটা কিন্তু ঠিকঠাক মতোই ফুলে গেছে, দেখুন নিচের দিকটা দেখেই বুঝতে পারছেন ময়দাটা কতটা ফুলেছে। এবার এটাকে একটু মেখে নেব। চিকেন বানগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের বানিয়ে নিতে পারেন। আমি এখানে 5 ভাগ করে নিয়েছি এই ময়দার ডোটা। এবার এখান থেকে একটা ডো নিয়ে এবার এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে নেব। এটাকে এভাবে গোল করে নিয়েছি। এবার চিকেনের পুরটা দিয়ে দেব। এবার মুখটা এভাবে বন্ধ করে দেব। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে এভাবে শেপ দিয়ে দিতে হবে গোল করে। তবে এটা কিন্তু বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। চিকেন বানটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে রেখে দেবো। এভাবে বাকি সব বানগুলো তৈরি করে নেব। এভাবে প্রত্যেকটা Chicken Bun বানিয়ে নেব।
সবগুলো Chicken Bun রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেন বানগুলো দিয়ে দেবো। তেলটা কিন্তু বেশি পরিমাণে গরম করা যাবে না, বেশি গরম হলে চিকেন বানগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে কালার চলে আসবে আর চিকেন বানগুলোর ভিতরে ঠিক মতো হবে না। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতরটা ঠিকঠাক মতো হয়ে যায়। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। চিকেন বানগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে চিকেনের পুরটা কিন্তু দারুণ হয়েছে, আর এই বানটা কিন্তু নরম তুলতুলে হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে জানাবেন কেমন হলো।